Hello everyone, welcome to English for W B C S. তো ফ্রেন্ডস, আমার আগের ভিডিওর মানে কমেন্টসে অনেকে কমেন্ট করেছে যে এই যে তিন মাস আর সময় বাকি, অর্থাৎ W B C S prelims two thousand twenty nine February হবে, তো আর তিন মাস সময় বাকি, তো এই তিন মাসের মধ্যে syllabus কি করে কভার করা যাবে? অর্থাৎ যাদের হাতে পড়ার টাইম খুব কম থাকে এবং যাদের হাতে শুধু পড়ার টাইম খুব কম থাকে তা নয়, বিভিন্ন ব্যাপারে তাদেরকে ইনভলভ থাকতে হয়, মাথা ঘামাতে হয়, তো তারা এই তিন মাসের মধ্যে কিভাবে একটা এফেক্টিভ মানে প্রিপারেশন নেবে, syllabus কভার করবে এবং W B C S two thousand টোয়েন্টির প্রিলিমস ক্র্যাক করে তারা মেন্সে বসার সুযোগ নেবে। তো ফ্রেন্ডস, আজকে আমি তিনটে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, মেথড বা ওয়ে বলতে পারো, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং আমাকে যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ধরনের কোশ্চেন করে তাদের আমি এই তিনটে মেথডের কথাই বলি, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশনে তুমি পেয়ে যাবে। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশনে তুমি দু হাজার পনেরো ষোলো সালের প্রিভিয়াস ইয়ার্স এর কমপ্লিট সলভড কোশ্চেন পেপার পেয়ে যাবে। এছাড়াও আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক, যেখানে তুমি আমাদের পেইং মক টেস্টের প্রথম ফুল মক টেস্ট বিনা পয়সায় প্র্যাকটিস করতে পারবে, আনলিমিটেড টাইমের জন্য ইকোনমি প্র্যাকটিস করতে পারবে, তো সেই লিঙ্কগুলো সবই ভিডিও ডেসক্রিপশনে আছে। তো ফ্রেন্ডস, এবার শুরু করি চলো যে এই তিন মাসের মধ্যে কিভাবে, ঠিক আছে, তোমার অ্যাপ্রোচ হবে। সে তুমি একদম ফ্রেশারই হও বা তুমি হয়তো বিগত দুই তিন বছর ধরে প্রিলিমস দিচ্ছ, পাস করতে পারছো না, তো তার মানে দুটো ক্যাটাগরির জন্যই কিন্তু এটা অ্যাপ্লিকেবল। তো দেখো, ফার্স্ট যে মেথড তুমি যেভাবে পড়তে পারো, অর্থাৎ তোমার হাতে যদি মানে অনেক টাইম থাকে, মানে তুমি অনেক টাইম অ্যালট করতে পারো এবং মোটা মোটা বই বা পড়তে যদি তোমার ভালো লাগে, ঠিক আছে, তাহলে আমাদের এই ফার্স্ট মেথড দেখতে পাচ্ছ, এই ফার্স্ট মেথডটা তুমি ফলো করতে পারো। তো ফার্স্ট মেথড কি দেখো, বলছে take text book on every subject and finish syllabus chapter wise. তো তুমি যদি wbcs একজন অ্যাসপিরেন্ট হয়ে থাকো তাহলে তো তুমি অবশ্যই টেক্সট বুক কিনে নিয়েছো, আর টেক্সট বুক কিনে নিয়েছো মানেই হচ্ছে সেই টেক্সট বুকের প্রত্যেকটা চ্যাপ্টার, অর্থাৎ যে চ্যাপ্টার গুলো থেকে কোশ্চেন আসে, বইয়ের সব চ্যাপ্টার পড়তে হবে এমনও নয়। তো ফ্রেন্ডস, এই কথাটা বলার আগে, মানে এই টপিকটা আমি আরো ডিসকাস করার আগে আরেকটা কথা তোমাদের বলতে পছন্দ করব যে দেখো, হোয়াটসঅ্যাপে যারা যারা আমি মানে যাদের যাদেরকে এই মেসেজটা আমি পাঠাই, সেন্ড করি, ঠিক আছে, তো তারা প্রত্যেকে তিন নম্বর মেথডটাকেই কিন্তু বেস্ট মেথড বলে মেনে নেয়। তবু এই তিনটে মেথড আমি সেট করে রেখেছি, এটা এক নম্বর মেথড, এরপরে দু নম্বর মেথড আলোচনা করব, তারপর তিন নম্বর মেথড আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমার উপকারেই লাগবে ফ্রেন্ডস, ঠিক আছে। আচ্ছা, তো প্রথম যে ওয়ে সেটা হচ্ছে কি না, তুমি টেক্সট বুক নেবে এবং টেক্সট বুকের পুরো চ্যাপ্টার ওয়াইজ তুমি ভালো করে পড়বে যদি তোমার হাতে প্রচুর টাইম থাকে। তো এই মেথডটা কারা ফলো করবে? এই মেথডটা কিন্তু প্রিলিমস এর জন্য, উপযোগী, ইভেন মেন্সের জন্য আরো বেশি উপযোগী। কেন না এই মেথডটা যদিও বা টাইম কনজিউমিং মেথড, ঠিক আছে, এর পিছনে প্রচুর টাইম তোমার অ্যালট করতে হবে, অর্থাৎ প্রত্যেকদিন তুমি যদি ছয় থেকে আট ঘন্টা পড়াশোনার পিছনে দিতে পারো তবেই এই মেথডে যাবে। কিন্তু এই মেথডটা মেন্সের জন্য, প্রিলিমসের জন্য প্লাস মেন্সের জন্য হাইলি ইম্পর্টেন্ট। ওকে, ঠিক আছে। তো এবার দেখা যাচ্ছে দুই নম্বর মেথড, ঠিক আছে। এবার আমরা দুই নম্বর মেথডে চলে যাচ্ছি। দেখো দুই নম্বর মেথড বলছে cover syllabus reading chapters according to previous years question, ঠিক আছে। তাহলে তুমি সেই টেক্সট বুক তোমার হাতে থাকবে এবং টেক্সট বুক যখন তোমার হাতে থাকবে তখন তোমার হাতে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পেপারও থাকতে হবে। তো প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পেপার কি এবং কত বছরের পুরনো প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পেপার তোমার প্র্যাকটিস করা উচিত? তো ফ্রেন্ডস দেখো, wbcs এর যে প্রিলিমস এর যে কোশ্চেন প্যাটার্নের যে ট্রেন্ড সেটা আস্তে আস্তে খুব অল্প অল্প করে কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি টু থাউজেন্ড টেন টুয়েলভ ইলেভেনের মানে কোশ্চেন পেপার গুলো দেখো বা টু থাউজেন্ড টেনের আগে কোশ্চেন পেপার গুলো দেখো, তাহলে তুমি দেখতে পারবে যে ইংলিশের যে টোয়েন্টি ফাইভ খানা কোশ্চেন আসে সেখানে সিনোনিম অ্যান্টোনিম এসবই বেশি আছে, গ্রামার প্রায় নেই বলতে গেলে। হ্যাঁ, প্রিপোজিশন কিছু আছে, ফ্রেজাল ভার্ব কিছু আছে, কিন্তু গ্রামার নেই, ঠিক আছে। গ্রামার বলতে যেগুলো পিওর গ্রামার। কিন্তু তুমি যদি টু থাউজেন্ড এইটিন থেকে দেখতে শুরু করো তাহলে এইটিন আর নাইনটিনে তুমি দেখবে যে ইংলিশের গ্রামার পোর্শনটা কিন্তু অনেকটাই মানে ঢুকিয়ে দেওয়া হয়েছে আমাদের wbcs Prelims এর ইংলিশের যে পঁচিশটা কোশ্চেন আসে তার মধ্যে। তার মানে তোমাকে খুব বেশি পিছনে যাওয়ার দরকার নেই ইংলিশের জন্য। খুব ভিডিওটা খুব মন দিয়ে দেখো ফ্রেন্ডস, ভিডিওটা কিন্তু সত্যি খুব প্রয়োজনীয় এবং তোমাকে হেল্প করবেই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো, তুমি যখন ইংলিশের প্রিপারেশনটা করবে wbcs Prelims এর জন্য, তুমি যখন ইংলিশের প্রিপারেশনটা করবে তখন তোমার খুব বেশি পিছনে যাওয়ার দরকার নেই। তুমি টু থাউজেন্ড ফিফটিন থেকে নাও, তাহলে fifteen sixteen seventeen eighteen nineteen এই পাঁচ বছরের কোশ্চেন পেপার করে যাও ইংলিশের জন্য। ওকে, ঠিক আছে। তাহলে এই যে আমরা যে সেকেন্ড যে মেথডটা দেখলাম সেটা হচ্ছে আমি ট্র্যাডিশনাল বুকস পড়বো, টেক্সট বুকস পড়বো, প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন পেপার ধরে ধরে, অর্থাৎ কোশ্চেন যে চ্যাপ্টার থেকে উঠে এসেছে আমি অনলি সেই চ্যাপ্টারের সেই পোর্শনটা বারবার রিভিশন করব, ঠিক আছে, এবং সেই রিলেটেড কোশ্চেন খোঁজার চেষ্টা করব নিজের মতো করে, ঠিক আছে। ওকে, তো এইখানে এই প্রসঙ্গে আমি আরো একটা ছোট কথা বলতে তোমাদের মানে পছন্দ করবো ফ্রেন্ডস। দেখো, প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন পেপার তুমি যখন রেডি করবে তখন প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন পেপারের মধ্যে কিছু কিছু কোশ্চেন আসে যেগুলো কোন চ্যাপ্টার থেকে, কোন চ্যাপ্টারের কোন সেগমেন্ট থেকে উঠে এসেছে সেটা কিন্তু বুঝতে পারা যায় না, ঠিক আছে। একটা এক্সাম্পল নাও, ধরো দেখো এই কোশ্চেনটা আমি এখানে দিচ্ছি, এই কোশ্চেনটা তুমি এক্সাম্পল নাও। দেখো এই যে বি আর আম্বেদকর, ঠিক আছে, বি আর আম্বেদকর কোন জাতির ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিল, অর্থাৎ বি আর আম্বেদকর কোন কাস্টের সঙ্গে রিলেটেড, মানে তার জন্মগত কাস্ট কি, ঠিক আছে। তো দেখো এই কোশ্চেনটা তুমি টেক্সট বইয়ের কোন চ্যাপ্টারে পাবে এটা বোঝা খুব মুশকিল, ঠিক আছে, তাই না? তো এই ধরনের কোশ্চেন তুমি যদি তোমার যদি টেক্সট বই থরলি পড়া থাকে তাহলেই তুমি পারবে, আদারওয়াইজ গুগল, ঠিক আছে? গুগল সার্চ খুব ভালো একটি অপশন। যে কোশ্চেন কোন চ্যাপ্টার থেকে উঠে এসেছে তুমি বুঝতে পারছো না, সেই কোশ্চেনটাকে তুমি গুগলে ফেলো এবং গুগলে ফেলে ভালো করে সার্চ করে নাও। মনে রাখবে বি আর আম্বেদকর মাহার উপজাতির লোক ছিলেন, অর্থাৎ মাহার, ঠিক আছে, মাহার যে কাস্ট, সেই কাস্টের কোনো একটা ফ্যামিলিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এটা এনসিইআরটির বইতেও আছে। এছাড়াও তুমি যদি টেম্পল এন্ট্রি মুভমেন্ট পড়ে থাকো হিস্ট্রিতে, মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিতে, সাউথ ইন্ডিয়ায় ম্যাড্রাসে হয়েছিল, সে টেম্পল এন্ট্রি মুভমেন্ট কিন্তু এই আম্বেদকর মাহার উপজাতিদের হয়ে অর্থাৎ ফেভারেই কিন্তু আরম্ভ করেছিলেন, ঠিক আছে? তাহলে এইভাবেও তুমি syllabus কভার করতে পারো, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ধরে ধরে যেখান থেকে কোশ্চেন উঠে এসেছে সেই চ্যাপ্টারগুলো পড়ে। তো ফ্রেন্ডস, এটা লেস টাইম কনজিউমিং বটে, ঠিক আছে? ফার্স্ট মেথডের থেকে এটা লেস টাইম কনজিউমিং, এটা আমিও স্বীকার করছি। কিন্তু ফ্রেন্ডস, এই যে মানে মেথডটা, এটা কিন্তু মেন্সের জন্য তোমাকে খুব কমই হেল্প করবে, এটা প্রিলিমসের জন্যই হেল্প করবে, ঠিক আছে? তো এবার দেখে নেওয়া যাক আমাদের যেটা ফার্স্ট মেথড ছিল, ঠিক আছে, সরি আমাদের যেটা থার্ড মেথড, অর্থাৎ হোয়াটসঅ্যাপে যাদেরকে আমি মেসেজটা করেছি তারাই থার্ড মেথডটাকে বেস্ট অপশন বলে মনে করে নিয়েছে এবং তারা সেই মতো চলছে। দেখো থার্ড মেথডটা বলছে cover syllabus reading chapters of text books, তার মানে তুমি টেক্সট বুকের প্রত্যেকটা চ্যাপ্টার রিডিং পড়বে, সেগমেন্টস অফ টেক্সট বুকস, তাহলে সেই সেগমেন্ট গুলো পড়বে according to previous year question papers as well as test series. তার মানে তোমার হাতে তো কোশ্চেন পেপার আছেই প্রিভিয়াস ইয়ার্স এর। আমি যেভাবে তোমাদের বলে দিলাম যে টু থাউজেন্ড ফিফটিন থেকে তুমি ইংলিশের গুলো করবে, ঠিক আছে, জিআই, এই যে ম্যাথ জিআই, এটাও তুমি টু থাউজেন্ড ফিফটিন থেকেই করবে, টু থাউজেন্ড ফিফটিন এর আগে যাওয়ার দরকার নেই, মানে সব সাবজেক্টের জন্য টেন ইয়ার্স এর কোশ্চেন পেপার ঘাঁটার কোনো দরকার নেই। তুমি ইংলিশ, সায়েন্স, ইকোনমি এসবের জন্য তুমি প্রিভিয়াস ফাইভ ইয়ার্স কোশ্চেন পেপারও ঘাঁটতে পারো, কিন্তু হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, পলিটি এসবের জন্য তুমি টেন ইয়ার্স কেন ফিফটিন ইয়ার্স আগেরও কোশ্চেন পেপার যদি তুমি প্র্যাকটিস করতে পারো, এটা তোমার বেনিফিট বেশি দেবে আর কি। ওকে, তো দেখো থার্ড মেথডটা কিন্তু প্রিলিমস এর জন্য অ্যাজ ওয়েল অ্যাজ মেন্স এর জন্য দুটোর জন্যই সমানভাবে অ্যাপ্লিকেবল। অর্থাৎ কি তুমি প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পেপার নিলে, সেই কোশ্চেন পেপারের যে কোশ্চেন গুলো আছে সেই কোশ্চেন গুলো ধরে ধরে তুমি টেক্সট বুকের সেই চ্যাপ্টারসটা পড়লে। এবার তুমি কি করলে না কোনো একটা টেস্ট সিরিজে তুমি জয়েন করেছো, ঠিক আছে, সে তুমি আমাদের টেস্ট সিরিজেও জয়েন করতে পারো, অন্য যে কোনো জায়গায় তোমার যেখানে পছন্দ টেস্ট সিরিজে জয়েন করলে, টেস্ট সিরিজের যে কোশ্চেন গুলো উঠে আসছে সেই কোশ্চেন গুলো আবার কোন চ্যাপ্টার ধরে ধরে বানানো হয়েছে, ঠিক আছে, সেইগুলোও তুমি মানে বইয়ের সেই সেগমেন্ট গুলো পড়তে শুরু করলে। তাহলে ফ্রেন্ডস তোমার একটা থ্রি সিক্সটি মানে ডিগ্রি অ্যাঙ্গেল ধরে তোমার প্রিপারেশন হয়ে গেল এবং এই প্রিপারেশনটা তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস থ্রি মান্থস আমাদের যে হাতে আছে, এই থ্রি মান্থস এর মধ্যে আমরা WBCS প্রিপারেশনের যে কমপ্লিট syllabus, ঠিক আছে, সেই সিলেবাসটাকে যদি আমরা কভার করতে যাই তাহলে ভাই খাটতে হবে, ঠিক আছে, কোনো শর্টকাট ওয়ে নেই। তো ফ্রেন্ডস আমি আজকে তিনটে মেথড তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডেসক্রিপশনে আছে, যদি এর পরেও আমার সঙ্গে কথা বলার ইচ্ছা থাকে মেসেজ করে, তাহলে আমাকে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারো। আর ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরো নতুন কিছু টপিকের সাথে। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি অবশ্যই দেবো জিওগ্রাফির ওপর, ইংলিশের ওপর, অন্যান্য সাবজেক্টের উপর। Okay friends, thank you very much for watching.